সন্ধ্যা। পরিবেশটা আসলে ভারী ভারী লাগছে আসার পর থেকে। মঞ্চে উপবিষ্ট আছেন অনেক সিনিয়র সম্মানিত ব্যক্তিরা, সামনে যারা আছেন সবাইকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। আজকে আসলে ছবির মহরত, ডিরেক্টর আমার পুরনো ডিরেক্টর, আমি ওনার সঙ্গে প্রথম ছবি, ওনার যে প্রথম ছবিটি ছিল সেটাতে কাজ করার সৌভাগ্য হয়েছিল। ছবিটির নাম ছিল স্বপ্ন ছোঁয়া, সেটা আমি করেছিলাম। গত বছর ছবিটি রিলিজ হয়েছিল। তো আজকে এখানে আবার ওনার ছবিতে কাজ করতে যাচ্ছি, ছবির নাম বাহাদুরি। প্রথমতই এই ছবির জন্য সবার কাছে দোয়া চাইছি যেন ছবিটা আমরা সুন্দরভাবে শেষ করতে পারি। আমরা চেষ্টা করব সকাল থেকে রাত অবধি কাজ করে ছবিটা শেষ করে দেওয়ার জন্য। এই কথা আপনাদেরকে আমরা দিচ্ছি, আমি দিচ্ছি। আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে ছবির প্রচার প্রচারণার ব্যাপারে যেটা, সেটা সবারই সজাগ দৃষ্টি থাকে, আরেকটু বেশি থাকবে। আমি আপনারা এখানে অনেকেই সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের মাধ্যমে জানাতে চাই, রাস্তাঘাটে অনেক পোস্টার দেখা যাচ্ছে ইদানিং, সিনেমার পোস্টার ছাড়া। কেন আমি জানতে চাই। মাননীয় মেয়র মহোদয় যারা আছেন তাদের কাছে আপনারা পৌঁছে দিবেন অবশ্যই। আমাদের কৃষ্টি কালচার থেকে শুরু করে যখন থেকে একদম শুরু লগ্ন থেকে ছবির পাবলিসিটি কিন্তু পোস্টারের মাধ্যমে হয় সবচেয়ে বেশি। রেডিও, বেতার, টেলিভিশন, পত্রিকা, তারপর অনলাইন, এগুলোতেও হচ্ছে এখন, কিন্তু রাস্তাঘাটে পোস্টার অফ করে দেওয়া হচ্ছে। এটা কেমন ধরনের কথা? সব পোস্টার কিন্তু আছে, সিনেমার পোস্টার নেই। রিপ্রেজেন্ট করে দেশের সংস্কৃতিকে সবচেয়ে বড় জায়গা হচ্ছে চলচ্চিত্র, পোস্টার নেই কেন? যারা নেতৃত্বের জায়গায় আছেন তাদেরকে আমি অনুরোধ জানাবো, আপনারা এটা নিয়ে একটু ভাবুন। আমাদের সিনেমার ক্রান্তি লগ্নেই হয়তো আমরা এসেছি, এটা তো আসলে আমাদের দোষ না, আমাদের আগে জন্ম হয় নাই, আমরা কি করব? আমরা যখন এসছি তখন সব দিক দিয়ে আমাদেরকে চেপে ধরা হচ্ছে। শেষমেশ এখন আমাদের মেয়র মহোদয়রা চেপে ধরলেন সিনেমার পোস্টার রাস্তায় লাগানো যাবে না। তাহলে যারা অনেকেই এসির গাড়িতে বসে থাকেন তারা কিভাবে শুনবেন যে বাইরে মাইকিং হচ্ছে কি না বা কি কোন ছবি রিলিজ হচ্ছে? আমরা চাই অবশ্যই অবশ্যই আমাদের সিনেমার পোস্টার রাস্তায় থাকবে, প্রয়োজনে অন্যান্য পোস্টার অফ করে দেওয়া হবে। আমি চাই আপনারা যেখানে সর্বোচ্চ জায়গায় আমরা আছি চলচ্চিত্র, সেটাকে বাধাগ্রস্ত করার জন্য রাস্তায় পোস্টার লাগানো যাচ্ছে না। আমরা তো ইসলামিক দেশে বাস করি, আর অন্যান্য জায়গায়।